দেখুন এই হলুদগুলো দিয়ে দিচ্ছি, এবার নুন দিয়ে দিই। এবার এগুলোকে মাখিয়ে নিই, আরও বেশি হলুদ দিতে হয়। দেখুন হলুদগুলো মাখিয়ে নিই ভালো করে মাছগুলো। এগুলো অনুষ্ঠান বাড়ির মতো বড় বড় পেটি বানানো কাটা হয়েছে। এটা হচ্ছে মাঠা, এরকম করে কেটে নিয়েছি যাতে ভাজতে সুবিধা হয়। এবার এগুলো ভালো করে মাখিয়ে নেবো। আর একটু হলুদ দিয়ে দিই, নুন দিয়ে দিই, এগুলোকে ভালো করে মাখিয়ে নিই। দেখুন এগুলো ভালো করে মাখানো হয়ে গেছে। আর একটু হলুদ দিয়ে দিই। মাখানো হয়ে গেছে। এবার এগুলো ভাজার পরে আমাদের তেল কড়ায় মানে প্যানের তেল গরম হয়ে গেছে, সয়াবিন অয়েল আছে। এবার একটা মাছ আস্তে করে ছেড়ে দিই। এবার আস্তে আস্তে বাকিগুলো ছেড়ে দিই। এরকম করে সব কটা আস্তে আস্তে ছেড়ে দিয়ে তারপরে ভাজা হবে আর ঝালও হবে। আমি ভাজাটা করবো, মা ঝালটা করবে। দেখুন আমি মাছগুলো সব মাছ ভেজে নিয়েছি। এবার এগুলো আমার মা এরপরে ঝাল করবে। আমি এই মাছগুলো ভেজে নিয়েছি। দেখুন পেটির সাইজটা দেখুন, পুরো বিয়ে কোনো নেমন্তন্ন বাড়ির অনুষ্ঠানের সাইজে রয়েছে। এটা হচ্ছে মাটা, এখন গরম আছে বলে হাত দিতে পারছি না। দেখুন এটা হচ্ছে পেটির সাইজ, পেটি আছে কিন্তু সবথেকে বড় বড় পেটি খেতে খুব ভালো লাগে। দেখুন আর একটা আছে। এই বড় বড় পেটিগুলো ভাজতেও ভালো লাগে আর খেতেও খুব ভালো লাগে। তো এইগুলোই ছিল কাতলা মাছ। ধন্যবাদ।